নমস্কার, আবার আপনাদের স্বাগতম জানাচ্ছি the social বাংলার পর্দায়। আধা ঘন্টার বৃষ্টি, মাইন্ড it, আধা ঘন্টার বৃষ্টিতে কার্যত আগরতলা শহর আবারও জলমগ্ন। আপনাদের সামনে আমরা দেখাচ্ছি the social বাংলার পর্দায়, দেখুন, আধা ঘন্টার বৃষ্টিতে আগরতলা শহর জলমগ্ন পুনরায়। আমরা সেদিন প্রতিবেদন দিয়েছিলাম সেই জল নিয়ে, অকাল বর্ষণ নিয়ে। আজকে আবারও দেখাচ্ছি আধা ঘন্টার বৃষ্টিতে, আধা ঘন্টার বৃষ্টিতে অকাল বর্ষণে আগরতলা শহর পুনরায় জলমগ্ন। আবারও প্রশ্ন রাখবো CEO municipal corporation এবং মাননীয় শ্রদ্ধেয় মেয়র সাহেবকে, আপনারা যে ড্রেনগুলি পুনর্নির্মাণ করছিলেন, সেই ড্রেনগুলি, অনুরোধ রাখবো জনতার হয়ে, অনুরোধ রাখবো বলছি, অনুরোধ রাখছি জনতার হয়ে, সেই ড্রেনগুলির কাজ কি আদৌ ঠিকঠাক হচ্ছে? উত্তরটা আপনারা দেবেন, জনগণ আপনাদের উত্তর দেবে। আপনারাও উত্তরটা ভাববেন, যদি আপনাদের ড্রেনের কাজ ঠিকঠাক হতো, আধা ঘন্টার বৃষ্টিতে আগরতলার অবস্থা এইরকম, এই সিচুয়েশন কোনোদিন হয়নি। এটা বাস্তব চিত্র দেখছেন আপনারা। এখন আমরা রয়েছি আগরতলা নার্সিংহোমের ঠিক সামনে, আমরা রয়েছি আগরতলা নার্সিংহোমের ঠিক সামনে। কার্যত আধা ঘন্টায় বৃষ্টিতে জনজীবন পুনরায় বিপর্যস্ত। আপনারা দেখছেন the social বাংলার পর্দায়। আমরা সেদিনও আবেদন করেছিলাম, আমরা আজকেও জনগণের হয়ে আপনাদের কাছে আবেদন রাখবো যে, যে ড্রেনগুলি আপনারা নূতন করে তৈরি করছেন, সেই ড্রেনগুলির কাজ আপনারা দয়া করে দেখুন। কিছুদিন আগেও প্রাক্তন মুখ্যমন্ত্রী, রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী শ্রী সমীর রঞ্জন রায় বর্মন ড্রেনের কাজ নিয়ে প্রশ্ন উঠিয়েছিলেন। সেখানে কোনো সদুত্তর পেয়েছেন বলে আমাদের কাছে কোনো খবর নেই। কিন্তু কার্যত আধা ঘন্টার বৃষ্টিতে আগরতলা শহর সাগরতলায় পরিণত হয়েছে পুনরায়। আমরা আবেদন রেখেছিলাম, আমরা প্রতিবেদনও রেখেছিলাম আপনাদের সামনে। দুদিন অন্তর আজকে সেই আবার আধা ঘন্টার বৃষ্টি। সেই আধা ঘন্টার বৃষ্টিতে আগরতলা না সাগরতলা, প্রশ্ন রইল আপনাদের কাছে। উত্তর কমেন্ট বক্সে আপনাদের জন্য অপেক্ষা করছি, আপনাদের মূল্যবান উত্তরের জন্য। জানাবেন যে এই আধা ঘন্টায় বৃষ্টিতে কার্যত পুনরায় জলমগ্ন আগরতলা শহর, বিপর্যস্ত জনজীবন। ক্যামেরায় পল্লবের সাথে ছিলাম আমি রূপেন ভট্টাচার্য। পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন the social বাংলার পর্দায়। ধন্যবাদ। আগরতলা শহরের সরকার নার্সিং হোমের সামনে আমরা দাঁড়িয়ে, আপনারা দেখুন, আধা ঘন্টার বর্ষণে রাজ্য আবার রাস্তাঘাট জলমগ্ন। কিছুদিন আগে আমরা প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে এসেছিলাম, আমরা প্রশ্ন রেখেছিলাম, আমরা আবেদনও রেখেছিলাম জনস্বার্থে CEO municipal corporation এবং মাননীয় মেয়র সাহেবের কাছে। সরকার নার্সিংহোমের সামনে, দাদা, ওইখানে কতটুকু জল দেখছেন? আচ্ছা, মানে ভিড় তো সাংঘাতিক। কয়দিন পরে পরে জল উঠতেছে, কি হয়, কি মনে হয়?
জলে আমরা অসুবিধা করি।
কোনো কিছু করবেননি? মানে অনুরোধ যে রাস্তাঘাটের এই অবস্থা।
হ্যাঁ, রাস্তাঘাট খুব আমরা অসুবিধা হয়।
হ্যাঁ, আপনার নাম?
আমার নাম যতীন্দ্র দেবনাথ।
দাদা, আপনি তো প্যাসেঞ্জার, আপনার কি মনে যাচ্ছে, মানে কয়দিন পর পরে এরকম বানভাসি আগরতলা?
দেখেন, মনে হওয়ার তো কিছু নাই, যারা করতে লাগে ওরা মানে করতে লাগে।
যারা করতে লাগে মানে আপনি স্পষ্ট ভাষায় বলেন।
না, স্পষ্ট না, ধরুন এই জায়গাটা তো আজকে বহু বছর ধরে, আপনারাও আছেন অনেকদিন ধরে।
একদম, একদম, একদম।
বহু বছর ধরে এরকম, কিন্তু এটা কোনো কারেক্টিভ
আধা ঘন্টা বর্ষণে এই অবস্থা।
এটা আধা ঘন্টা মানে এটা কিন্তু আজকে অনেক বছর বছর ধরে এটা কোনো কারেক্টিভ মেজার নেওয়া হয় না।
সেই ইনিশিয়েটিভ, সেই ক্ষেত্রে কি আমরা আবেদন রাখতেছি জনগণের হয়ে?
আবেদন রাখতেছি, অনুরোধ করতেছি, এটা যেন আগামী দিন না হয়।
দাদা, আপনার নাম?
আমার নাম রিঙ্কু চন্দ্র পাল।
ধন্যবাদ দাদা আপনাকে। আমরা দেখে নিচ্ছি সরকার নার্সিংহোমের ঠিক সামনেই আমরা রয়েছি। আগরতলা আধা ঘন্টার বৃষ্টিতে কার্যত সাগরতলায় পরিণত হয়েছে। যে আবেদনটি আমরা কিছুদিন আগে রেখেছিলাম সরকারের কাছে, সেই পুনরায় আবেদন আবার রাখছি আপনাদের কাছে। সেই ড্রেনের সংস্করণগুলি আপনারা সঠিকভাবে একটু দেখুন, একটু মানুষের জন্য চিন্তা করুন। মানুষের হয়ে মানুষের জন্য সব সময় কথা বলে আসছে the social Bangla. আজকেও বলছে, ভবিষ্যতেও বলবে, আজীবন বলে যাবে the social Bangla. পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন the social বাংলার পর্দায়। ক্যামেরায় পল্লবের সাথে আমি ছিলাম রূপেন ভট্টাচার্য আপনাদের সাথে। ধন্যবাদ। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন the social বাংলার পর্দায়। ধন্যবাদ। The social বাংলার পর্দায় আপনাদের আবারও স্বাগতম। আমরা দেখতে পাচ্ছি এখানে দাঁড়িয়ে আছেন জলের জন্য। দাদা, আপনার নাম?
আমার নাম দীপক চক্রবর্তী।
আপনার বাড়ি?
বাড়ি বড়দোয়ালি।
বড়দোয়ালি। তো এখানে জলের অবস্থা আপনি নিজের মুখে বলুন।
নিজেই দেখি কি অবস্থা, কি করে যাব আমি এখন, ঘুরে আবার অন্য জায়গাতে যেতে হবে।
কাইন্ডলি যদি আপনার হেলমেটটা খুলেন দাদা, প্লিজ।
এখন অন্য জায়গাতে যেতে হবে।
হ্যাঁ, তো সেখানে দাঁড়িয়ে আপনার বাড়িতে মানে অনেকক্ষণ সময় লাগবে পৌঁছতে।
নিশ্চয়ই।
কিছু বলবেন? আধা ঘন্টায় বৃষ্টিতে।
আমি এখন তো দেখছি যে প্রত্যেক বছর না, এবার আবার বেশি জলটা হচ্ছে। আগামীতে এত বড় জল ছিল না রাস্তায়, এখন তো দেখি বৃষ্টি হলেই জল হয়। অত জানি না মেয়র সাহেব কি করবে, তার বিকল্প চিন্তা।
কি মনে হয় যে এই সমস্ত জায়গায় তো আগে অল্প বৃষ্টিতে এরকম জল জমতো না?
না, না।
ঠিক আছে, কি মনে হয় যে পাম্প সেট ঠিক না, নিষ্কাশনী ব্যবস্থা ঠিক না, না ড্রেনের সংস্করণ নতুন যেভাবে হচ্ছে?
নতুন ভাবে যে ড্রেনের যে সংস্করণ হচ্ছে, তার জন্য হয়তো কিছু প্রবলেম হচ্ছে, কিন্তু আমি চাই যে সেটা যেহেতু না হয়। এখন চাই যে প্রত্যেকটা পাবলিক, জনসাধারণ যাতে সেই জলমুখী না হয়, তার জন্য আমি সবাই মেয়র কাছে আমার আবেদন।
দাদা, আপনার নামটা আরেকবার বলবেন?
দীপক চক্রবর্তী।
ধন্যবাদ, ভালো থাকবেন। দেখুন কোন দিক দিয়ে যাওয়া যায়, কারণ চারিদিক জলমগ্ন।
এদিকে তো যেতে পারবো না, যেতে হবে ঘুরে, আরো 1 লিটার জল, তেল পুড়িয়ে।
জনদুর্ভোগ চরমে।
এইটাই, এইটাই, এইটাই।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। ধন্যবাদ, ধন্যবাদ। আমরা কথা বলে নিচ্ছিলাম রাস্তা চলতি মানুষের সাথে, যারা এই অকাল বর্ষণে আগরতলার নতুন নামকরণ দিয়েছেন সাগরতলা, এই অকাল বর্ষণে কার্যত জলমগ্ন সরকার নার্সিং হোমের সামনের জায়গা, বিকট যানজট, যানজটের সাথে চলছে লোকেদের ভোগান্তি, লোকেদের চরম ভোগান্তি চলছে। বারবার প্রত্যেকে একটাই আবেদন করছে, একটাই অনুরোধ করছে সরকারের কাছে, মাননীয় শ্রদ্ধেয় মেয়রের কাছে, যে আপনারা অতি সত্বর এর সুব্যবস্থা নিন। মানুষ চাইছে এই অকাল বর্ষণের হাত থেকে জলমগ্ন শহরতলিকে রক্ষা করতে, নিরাপদে বাড়িতে যেতে। এই হচ্ছে মানুষের চাহিদা, মানুষের আবদার, মানুষের প্রাপ্য এটি। কারণ আপনারা by the people, for the people, সেটা বলার অপেক্ষায় রাখে না। ক্যামেরায় পল্লবের সাথে ছিলাম আমি রূপেন ভট্টাচার্য। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন the social বাংলার পর্দায়। ধন্যবাদ।